Realme 7 5G মাত্র অল্প কিছুদিন ইউজ, অফার প্রাইস। Redmi 14C হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটা Oppo Reno 2Z selfie pop up camera.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, অনেক অনেক ফোন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। যারা রিয়েলমির গেমিং ফোন চান, রেডমির গেমিং ফোন চান, তারাও পেয়ে যাবেন। যারা বাজেট মাত্র, যাদের বাজেট 3 থেকে 4 হাজার টাকা, তাদের জন্য কিন্তু ফোন আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অনেক অনেক ফোন। আর অপো ভিভোর তো অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের অফারটা কেমন দিবেন?
আমি তো সবসময় বলে থাকি যে আমাদের সব থেকে কম বাজেটে ফোন দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আজকে চিপেস্ট বাজেটে ফোন থাকবে।
মানে একদম সর্বনিম্ন বাজেট কত হবে আজকে?
হ্যাঁ, স্বল্প মূল্যে ফোন থাকবে, সর্বনিম্ন বাজেট থাকবে হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকায় ফোন পাবে। ওকে, বাটন ফোন তো না, আবার
না, বাটন ফোনের প্রাইসে স্মার্টফোন।
স্মার্টফোন থাকবে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ারে নিতে চায় তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে ফোনটা দেখে শুনে বুঝে আমাদের দোকানের ঠিকানা ঠিকানা দেখে তারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারবে। আর অর্ডার কনফার্ম করতে হলে তাদের 5000 টাকার ভিতরে যদি ফোন নেয় সেক্ষেত্রে 510 টাকা এবং 5000 টাকার উপরে যদি ফোন নিয়ে থাকে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে তারা আমাদের কাছ থেকে যে কোনো ফোন পারচেস করতে পারবে।
ওকে, এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তাই না ভাই? দিবেন।
প্রত্যেকটা মডেলে 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফোনগুলোর ব্যাক সাইডে দেখবেন, আপনার ব্যাক সাইডে দেখবেন একদম নিচের সাইডে স্টিকার করা আছে, স্টিকারগুলো আপনার তুলবেন না, তাহলে 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1, capital tower shopping complex, লিফটের 2, এক্সেলেটার 3, 23 নাম্বার দোকান, Dewan Telecom.
এখানে আসলে তো আপনাকে পাবে, এখানে আসলেই কৌশিক ভাইকে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে?
আজকে কম বাজেট বলছি, কম বাজেট দিয়ে শুরু করবো। এটা হচ্ছে আপনার Vivo Y51a।
ওকে, Vivo Y51a
Y51a এটা হচ্ছে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি
ভাই আপনি না বললেন 2500 টাকায় ফোন আছে?
হ্যাঁ, অবশ্যই সেটাও দেখাবো, আজকে এটা দিয়ে শুরু করলাম, ওটাও দেখাবো।
ওকে ওকে, আজকে এটা পেয়ে যাচ্ছে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
3500 টাকা দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
জি জি, এরপরে হচ্ছে আপনার 2500 টাকা যেটা বলছি ওটা একটু দেখাই।
ওকে, তারপরে
এটা হচ্ছে আপনার Mi 3।
ওকে, Mi 3
জি, Mi 3, এটা হচ্ছে সব থেকে কম বাজেটের ভিতরে সিঙ্গেল সিমের ভিতরে মানে একটা ফোন। এটা হচ্ছে 2500 টাকা অনলি আপনাদের প্রাইস পড়বে,
অনলি 2500 টাকা। 2500 টাকায় কিন্তু Mi 3 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু স্মার্টফোন অবশ্য।
স্মার্টফোন।
ওকে, তারপরে
জি, এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y85।
Vivo Y85
Y85 এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4700 টাকা।
অনলি 4700। ওকে, অনলি 4700 টাকায় Vivo Y85।
জি, Oppo A3s।
Oppo A3s
Oppo A3s এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, 4230 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 4500 টাকা।
okay, অনলি 4500, ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স।
জি,
আমরা একটু ক্যামেরাটা দেখা দেবো, কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস হবে এই ফোনটা। এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, মাত্র 4500 টাকা, 6/128 ডিভাইস।
জি, মাত্র 4500 টাকা, 6/128 ডিভাইস।
কালেকশন আছে কিন্তু এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আছে, যার যে কয় পিস লাগে, আমরা যেহেতু পাইকারি দিয়ে থাকি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
ওকে, তারপর A5s,
এরপর হচ্ছে Oppo A5s। A5s এর ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের, এটা 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে অনলি 5100 টাকা।
ওকে, অনলি 5100 টাকা।
জি
ওকে, এটাও কিন্তু ফুল ফ্রেশ, ডিসপ্লে কোয়ালিটিও ভালো। ওকে, তারপর
জি। আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y11।
Vivo Y11,
Vivo Y11 হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5300 টাকা, অনলি 5300 টাকা।
ওকে, অনলি 5300, 5300 টাকায় ভিভো Y11। ভাই এই ফোনটা কি এক চার্জে একদিন চালানো যাবে?
হ্যাঁ, অনায়াসে চালাতে পারবেন। আসলে অনেকে মনে করেন ভাই আমরা কি শুধু ফোন সেল করি?
ওকে ভিউয়ার্স,
না, অবশ্যই আমরা আমাদের ফোন ইউজও করি, সেলও করি। আমি কিন্তু অলরেডি ভিভো Y17 একটা ইউজ করতেছি, ঠিক আছে?
ওকে, এই যে ভাই কিন্তু নিজে একটা ইউজ করে,
A9 এর পাশাপাশি 17 একটা ইউজ করতেছি। আমি চার্জ দিছি হচ্ছে লাস্ট এর কতদিন আগে, এখনো 57% চার্জ আছে।
এখনো 57% চার্জ।
জি, আমি রানিং 3 দিন এটা অনলাইনে আছে, 57% চার্জ এখনো আছে, ঠিক আছে?
ওকে, তারপর ভিভো Y17,
এটা হচ্ছে ভিভো Y17, যেটা আমি ইউজ করছি বললাম Y17। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
অনলি 5500। র্যাম রোম হচ্ছে
এটা হচ্ছে 8 GB 256 GB added RAM রোমের।
okay, only added RAM রোমের ডিভাইস, অনলি 5500 টাকা।
জি জি, 8 জিবি 256 জিবি অনলি 5500 টাকা। জি হ্যাঁ, কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে এই পর্যন্ত কালেকশন।
জি, এরপর হচ্ছে ভিভো Y19, Y19, এটা হচ্ছে এটাও 8 GB 256 GB, big display big battery phone বলে অনেকে এটাকে।
তারপর 19, ওকে,
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার
কত কত?
6500 টাকা।
6500।
জি, এটা বড় ডিসপ্লের ফোন, এটা হচ্ছে big display big battery phone, only 6500 টাকায়।
বড় ডিসপ্লের ফোন। ওকে, 6500 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
এটাও 8 256 অ্যাডেড র্যাম রোমের। জি, এরপর হচ্ছে Oppo F11।
তারপর Oppo F11,
Oppo F11, এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে। F11 আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবি অনলি আপনার 7000 টাকা, অ্যাডেড র্যাম রোমের।
7000 টাকা।
জি
ওকে, অনলি 7000 টাকা, 8/256, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি হ্যাঁ, প্রত্যেকটা মডেল আমাদের কাছে বক্স পাবেন, একটা 10 ওয়াটের চার্জার পাবেন, আর 7 দিনের গ্যারান্টি পাবেন উইদাউট টাচ অ্যান্ড ডিসপ্লে, আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে, কিনলেই জিতবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, অবশ্যই কিনলেই জিতবেন। এরপরে হচ্ছে আপনার ওপ্পোর একটা মডেল দেখাবো, ওপ্পো A31, দুইটা colour আছে, অ্যামাজন গ্রিন আর মিডনাইট ব্ল্যাক।
তারপর A31
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500।
জি,
ওকে, অনলি 7500 টাকা, Oppo A31।
A31। জি, এরপরে হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভোর একটা phone, Vivo Y50।
ওকে, তারপর Vivo Y50,
Y50, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, punch hole display, front সাইডের ডিসপ্লেটা হচ্ছে পাঞ্চুয়াল, আর টাইপ সি পোর্টের এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি 7500 টাকা।
অনলি 7500।
জি,
ওকে, ক্যামেরা আমরা দেখাই দেবো, এই ক্যামেরা অনলি 7500 টাকা।
500।
তারপরে
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y20s।
Y20s,
Vivo Y20s, এটা হচ্ছে আপনার অ্যাডেড র্যাম রোমের 8 GB 256 GB, side mounted fingerprint. এটার অফার প্রাইস থাকবে আজকে হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
কত?
জি
7500, অনলি 7500 টাকায় কিন্তু এটারও ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, আমরা দেখাই দেবো এই যে।
হ্যাঁ, ক্লিয়ার ক্যামেরা, ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর, এটা ব্যাক সাইড পুরো ফ্ল্যাট, আপনার ব্যাক শেল ইউজ করা হয়েছে।
ওকে,
জি, এটাও খুব সুন্দর, এটা প্রাইসটা 7500।
7500।
এরপর হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
জি, A9 2020টা হচ্ছে আপনার এটা 8 GB 256 GB added RAM রোমের। এটাও কিন্তু ব্যাটারিটা খুবই ভালো, আমি এটা নিজে ইউজ করছি পার্সোনালি, সকালে চার্জ দিয়ে সারাদিন ইউজ করা যায়। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা,
7500। ওকে, 7500 টাকা Oppo A9 2020।
A9 2020। জি, এরপরে হচ্ছে আপনার আরেকটা ডিভাইস ওপ্পোর, এটা হচ্ছে আপনার Oppo A53।
তারপর A53।
হ্যাঁ, Oppo A53, এটা punch hole display, back side mounted fingerprint. এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে হচ্ছে অনলি আপনার 8000 টাকা।
8000 টাকা। ওকে, অনলি 8000 টাকায় Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন viewers, full fresh, box, charger, warranty condition.
Full fresh condition.
Okay, তারপর
এরপরে হচ্ছে আপনাকে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Vivo V15।
Vivo V15 selfie pop up.
Vivo V15 pop up ক্যামেরার device. জি, Selfie pop up. এটা কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকায়। অ্যাকচুয়ালি আমাদের কাছে আপনি 5000-এর উপরে গেলে জাস্ট 500, 1000 এরকম অ্যাড করলে কিন্তু আপডেট আপডেট ফোন পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার সেলফি পপ আপ, আর আপনার জাইরো সেন্সর ইউজ করা আছে, যখন আপনার হাত থেকে ফোনটা পড়বে, পড়ার আগে ফোনটার ক্যামেরাটা ভিতরে চলে যাবে।
ওকে ভিউয়ার্স, 7500 টাকা।
এটা অফার প্রাইস অনলি 7500 টাকা। জি, এরপর হচ্ছে Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশনের ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকা।
এটাও 7500।
হ্যাঁ, এটাও 7500।
ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে আর ক্যামেরা ভিউয়ার্স, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, এই যে ক্যামেরা দেখেন,
হ্যাঁ, ক্যামেরা খুবই সুন্দর এটা, যারা ব্লগিং করতে চান, ঠিক আছে, বা সুন্দর ছবি তুলতে চান, এটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে।
বেস্ট একটা ক্যামেরার ফোন। ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
জি, এরপরে হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1 Pro।
S1 Pro।
Vivo S1 Pro কিন্তু 8 GB 128 GB device. এটা কিন্তু আজকে অফার প্রাইস, টাইপ সি পোর্টের একটা ডিভাইস, অফার প্রাইস, এটা super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 7600 টাকা, অনলি 7600 টাকা।
7600, অনলি 7600 টাকায় Vivo S1 Pro।
মানে আপনি জাস্ট 100 200, আমি বললাম না 100 200 500 1000 এরকম বাড়াইলে আপনি আপডেট আপডেট ফোন পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন।
জি, এরপরে হচ্ছে Oppo F15।
তারপর Oppo F15।
F15, এটা হচ্ছে আপনার super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB added RAM রোমের ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
7500। ওকে, অনলি 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15 in display fingerprint কিন্তু ভিউয়ার্স, এই যে ফুল ফ্রেশ আছে।
জি, Full fresh.
তারপর F17।
এরপর হচ্ছে Oppo F17। Oppo F17, এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকা। এটা ফিঙ্গার ডিসেবলটা, এটা আনেবলটা ফিঙ্গার যেটা আছে ওটা হচ্ছে আপনার 9500, এটা super AMOLED display.
9500। Okay, super AMOLED display একটা ডিভাইস।
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7300 টাকা।
7300, Redmi Note 7 Pro।
7300 টাকা Redmi Note 7 Pro, 6 GB 128 GB, 4000 মিলিঅ্যাম্পের battery, 48 megapixel camera.
Okay okay, তারপরে ভাই
জি, এরপরে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 21-এর model. এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 19-এর মডেল, একটা 21-এর মডেল। এটা 21-এর মডেল, এটাও কিন্তু আপনার 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 6 GB 128 GB, 48 megapixel camera.
ওকে, 7500।
এটার প্রাইস থাকবে অনলি 7500 টাকা। জি,
ওকে, Redmi Note 8 7500।
500।
ওকে, তারপর
এরপরে হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Note 8 Pro এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আজকে 9000 টাকা।
9000 টাকা।
64 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, 8 জিবি 256 জিবি, একদম গেমিং একটা ডিভাইস, অনলি 9000 টাকা।
ওকে, অনলি 9000 টাকা। তারপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে 5Gর কিছু ডিভাইস দেখাবো। Oppo A53 5G।
A53 5G।
A53 5G এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5G একটা ডিভাইস, অ্যাডেড র্যাম রোমের 8 256 জিবি র্যামের এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার 8500 টাকা।
অনলি 8500।
জি,
ওকে, আমরা একটু ক্যামেরাটা দেখা দিই। এটার ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, অনলি 8500, 8500 টাকা হলে নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
8500 টাকা। জি, আর এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A56 5G।
ওকে, তার A56 5G।
A56 5G এটা হচ্ছে আপনার 53 আপডেটটা, এটা কিন্তু আপনার 5G mention করা আছে, দেখতে পারতেছেন।
এই যে ক্যামেরা বাম্পারে,
এটাও টাইপ সি পোর্টের ডিভাইস, এটাও কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে অফার প্রাইস থাকবে কিন্তু এটা আমাদের কাছে অনলি আপনার 8500 টাকা।
অনলি 8500।
জি, এটা প্রাইসটা 8500 রাখছে, এটা আরো বেশি থাকে, এটা হচ্ছে 9000 9500 প্রাইস থাকে, বাট আমরা রাখতেছি 1000 টাকা কমে পাচ্ছেন, 500 টাকা, 56 5G।
আগের ভিডিও থেকেও কমাই দিচ্ছেন। ওকে, নিতে পারেন 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5G device. ওকে, তারপর
এরপরে আবারও সুপার অ্যামোলেড ডিসপ্লে কিছু ডিভাইস, এটা হচ্ছে আপনার Oppo Reno Z। Oppo Reno সিরিজের কিন্তু এটা Reno Z খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ছিল, 38,000 টাকা প্রাইস ছিল যখন মার্কেট প্রাইস ছিল।
ওকে,
তো Reno Z আজকে আমরা অফার প্রাইসে রাখবো হচ্ছে আপনার অনলি আপনার 9500 টাকা।
অনলি 9500 টাকা।
জি, 38,000 টাকার ফোন 9500 টাকা।
ওকে, অনলি 9500 টাকায় Oppo Reno Z।
জি, Reno Z।
তারপর
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C,
Redmi 13C কিন্তু 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500 টাকা।
অনলি 8500,
অনলি 8500 টাকা Redmi 13C।
13C।
জি, এরপর হ্যাঁ, বক্স পাবেন, কেবল পাবেন, গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, সবই পেয়ে যাবেন।
ওকে, এটা কিন্তু বক্স সহ পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi 13C 5G।
5G ডিভাইসটা
জি, 5G একটা ডিভাইস, 13C 5G, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500,
অনলি 9500 টাকায় Redmi 13C 5G।
5G।
জি, এর আগের ভিডিও থেকেও 500 টাকা করে কিন্তু কমে পেতেছেন, ঠিক আছে।
ওকে, তারপর ওকে,
এটা হচ্ছে আপনার Redmi 14C।
Redmi 14C
Redmi 14C হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা র্যাম রোমের, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
একদম ফিক্স 10,000 টাকা পেয়ে যাবেন Redmi 14C, box, cash memo, brand 20 সহ।
okay, তারপর
এরপর হচ্ছে Oppo Reno 2Z।
Reno 2Z
Reno 2Z তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, যে আপনারা সবাই জানেন যে Reno 2Z কিন্তু আপনার ক্যামেরাতে পর্যন্ত আপনার ব্লিঙ্ক করে, ঠিক আছে, RGB blink করে।
selfie pop up, আমরা দেখাই দেবো। এই যে RGB light, এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা।
জি, এটা আজকে অফার প্রাইস, এটা ক্যামেরাটা খুবই সুন্দর, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি আপনার 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা Reno 2Z।
10,500 টাকা Oppo Reno 2Z selfie pop up camera device কিন্তু ভিউয়ার, যারা নিতে চান এটা কিন্তু নিতে পারেন, ক্যামেরা বেস্ট কোয়ালিটি.
জি জি, এরপর হচ্ছে Realme 10।
Realme 10
Realme 10 এটা হচ্ছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB 256 GB, side mounted fingerprint, added RAM রোমের ডিভাইস, অনলি 10,000 টাকা।
অনলি 10।
জি, Realme 10 প্রাইসও 10, অনলি 10,000 টাকা।
ওকে, মডেলও 10, দামেও 10, আজকে 10-এ 10।
জি জি, এরপর হচ্ছে Realme 7 5G, দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, বক্স কেবল আপনার এই সব ওইগুলো ফোনটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 9500 টাকা।
ওকে,
এটা ক্যামেরা ট্যামেরা সবকিছু কিন্তু খুবই সুন্দর, পাঞ্চুয়াল ডিসপ্লে, ঠিক আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অনলি আপনার 9500 টাকা,
9500 টাকা, খুবই সুন্দর পেয়ে যাবেন। 9500 টাকায় Realme 7 5G।
5G। জি, এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Mi 3, জি Mi A3, এটা হচ্ছে আপনার আজকে অফার পেজে পেয়ে যাবেন আজকে অনলি 7800 টাকা, 800 টাকায় Redmi A3।
Okay, box Mi 3 অনলি 7800। A3, Redmi A3 7800 টাকা। এই যে ক্যামেরা, এই যে দেখতেই পারছেন, নিতে পারেন।
জি
বক্স তো এটা।
জি হ্যাঁ, প্রত্যেকটা মডেল আমার কাছে বক্স কেবল পাবেন। আর আমি অবশ্য অবশ্য বলে দিই, আপনারা অবশ্যই একটা 10 ওয়াটের অ্যাডাপ্টার পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এরপরে যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে Xiaomi Redmi Note 2, Note 2 এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি অনলি আপনার 8500 টাকা।
Redmi Note 2 8500। কার্ভ ডিসপ্লে, এর কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে ভিউয়ার্স, এই হোম বাটনে এখানে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, জি 8500 টাকা, জি জি 8500 টাকা।
অনলি 8500 টাকা হলে নিতে পারবেন কার্ভ ডিসপ্লে এই ডিভাইসটা।
জি
এই তো আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন এই ছিল আমাদের কাছে।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন এবং ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আপনি আমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ভিডিও কলে প্রত্যেকটা ফোনগুলো দেখাতে সক্ষম। আর তাছাড়া হচ্ছে যারা 5000 টাকার ভিতরে ফোন নেবেন তারা 510 টাকা, এবং যারা 5000 টাকার উপরে ফোন নেবেন তারা 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে ফোনগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। কনফার্ম করলে আমরা আপনার জেলা সদর পর্যন্ত অবশ্যই ফোনগুলো পৌঁছে দিতে পারবো।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
যারা আমাদের সরাসরি শপে এসে নিতে চান তারা কিন্তু ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের পাশেই, ফুটওভার ব্রিজের সাথেই মার্কেটটা, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 3 এক্সেলেটার 3, মানে ফ্লোর 3-এ আমাদের শপটা। এটা হচ্ছে 23 নম্বর দোকান, 23 নম্বর দোকান Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, তাহলে শেষ করে দেবো আজকে।
জি অবশ্যই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা আজকে এক পিস ফোন নেবেন তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।